যাও শাখা। ওগো বাড়ি দোয়া করি, পাক রাব্বানা, মাফ করে দাও আল্লাহ জীবনের গুনাহ, আমিন। আলহামদুলিল্লাহ। কি নাম বাবজি? মোহাম্মদ ইয়াসিন, মাশাআল্লাহ। এখানে বাড়ি? এখানে বাড়ি। আর গ্রামের লোক যদি 500 টাকা করে দান দেন তো মাদ্রাসা আগে বাড়বে? কেমন কথা, হ্যাঁ? গরিব মানুষ 50 জন। আচ্ছা, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আসেন তাড়াতাড়ি। আল্লাহ একই দিন এ জাগাওয়া। আলহামদুলিল্লাহ, দাদু জান আমার আল্লাহ 210 টাকা দান করে দিল। এহ দান আল্লাহ তুমি করো হে কবুল, মাফ করে দাও আল্লাহ জীবনেরই ভুল, অন্ধকার কবরে তো দিও তুমি আলো, আমিন, আল্লাহুম্মা আমিন। একই দিন এ জাগাওয়া, ছোট বেকারি হো ভাইয়া, ছোট বেকারি। একদিন এই জগৎ সবকে সবারই ছুটে যাবে। জি। 10 ভুট্টা, 20 কিলো ভুট্টা। নামটা ওখানে লিখে দে। কে লিখছেন এখানে? একটা খাতা কলম লিখতে হবে। জি। আচ্ছা, জি, জি, জি। বাবা মার লেগে 10 কিলো, বাড়ি ঘরের জন্য 10 কিলো, 20 কিলো ভুট্টা।
এই ভলেন্টিয়াররা যারা মেয়ে ছেলে ভলেন্টিয়ার করে দেওয়া হয়েছে, তারাকে চাদর দিয়ে মেয়ে ছেলেদের দিকে পাঠাও। সর্দার চাচার কানটা আর এখানে মেয়ে ছেলে ভলেন্টিয়ার যারা করা হয়েছে, তাদেরকে চাদর দিয়ে পাঠাও। ছেলে কেউ যাবে না।
মোহাম্মদ ইলিয়াস।
ছেলে কেউ যাবে না, মেয়ে ছেলেকে পাঠাও।
ওখানে লিখিয়ে দেন নামটা। মোহাম্মদ ইলিয়াস, 50 কিলো ভুট্টা লিখেলেন, আলহামদুলিল্লাহ। আর 210 টাকা, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি এটা? 500 টাকার দোয়া ভাই আমি করিব না, আর আরাখান না দিলে আজ হাত ছাড়িব না। যা হোক, হ্যাঁ, 50 কিলো। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। ভাইজান, আরে এ বাবু, হ্যাঁ? ওটাই তো দেখে, চেহারা দেখি যে লাগছে যে হ্যাঁ আছে গুদ্দা। আলহামদুলিল্লাহ। একটু যে ভুট্টা তো 50 কিলো লিবই, কিন্তু টাকা আরাখানটা লিবো। হ্যাঁ, টাকা আরাখানটা। 50 কিলো ভুট্টা তো ওটা হবে, টাকা গেল এখানটা, আর এখানটা টাকা, একটা মেম্বার হয়ে যাবে একটা। হ্যাঁ। अरे निकला ना निकला भैया, निकला पनसौआ हो, तोहरा से मांगा तारे, तोहर भोजपुरी भैया हो, लेबे खातिर आइल बाड़े। আলহামদুলিল্লাহ, কে দিল এটা? শহীদুর রহমান। হ্যাঁ, কত? 1500, 1820 বাপের নামে। তো মার লেগে আর কিছু দিতে হবে না? মা জিন্দা আছে তাহলে কোন খ্যাপামু কথা গিলা? মার লেগে জিন্দা আছে তাহলে দান করতে হয় না? হ্যাঁ? আল্লাহু আকবার। 2000 কোরআন মা বাপের লেগে আর দেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভোজপুরি তো আপনাকে ভালো লাগছে, কেউ হয়তো ওর মধ্যে কইবে যে কেন ভোজপুরি কইছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। एक दिन ये जगवा छुटबे करी हो भैया, छुटबे करी, माया के बंधनिया टूटबे करी। আপনারা হয়তো বুঝতে পারেন না, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। বাংলাতে কইছে, ওটাকে আমি ভোজপুরিতে কইছি। माया के बंधनिया छुटबे करी, एक दिन ये जगवा, माया के बंधनिया टूटबे करी, एक दिन ये जगवा छुटबे करी हो भैया, छुटबे करी। ना जानी कब आ जाई संदेशवा, छोड़े के पड़ी वह दिन माया वाला देशवा। জানি না কখন বুলাওয়া চলে আসবে আল্লাহর তরফ থেকে, আর এই জগৎ ছাড়তে হবে। छोड़े के पड़ी वह दिन माया वाला देशवा, ओ दिन सब गुमान तोहर टूटबे करी हो भैया, टूटबे करी। ओ दिन सब गुमान तोहर टूटबे करी हो भैया, टूटबे करी। एक ही दिन ये जगवा छुटबे करी हो भैया, छुटबे करी। केकरा खातिर धन रतन जुटावत बाड़ा, घोड़ा हाथी महलत महला बनावत बाड़ा। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহামহা ওয়াআফিহা ওয়াফু আনহা ওয়াকরিম নুজুলাহা ওয়াসি মাদখালাহা। আয় আল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আয় আল্লাহ, তোমার বান্দি, আল্লাহ, ওনার স্ত্রী মারা গেছে, তার জন্য 500 টাকা দিয়েছেন। আল্লাহ, দানকে কবুল করো। কে দিলে এটা? মজিবুর রহমান। আল্লাহ, 1000 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও, হায়াতকে দারাজ করো, সুখের জীবন দান করো, রুজি রোজগারে বরকত দাও, ব্যবসা তারাক্কি দাও, আমিন। এটা নানি আর লাতি, এত সুন্দর লাতি। এ বাবু, আরে जवान बाड़ा, एकदम हीरो लेखा लागता, माशाअल्लाह। शादी भइल बा? ना भइल? सुनी, सुनी ना, अगर, हाँ, बिहार के बाड़ा, अरे कौने जगह घर बा?